Tarakeswar লাইন নিয়ে বড় সুখবর। তারকেশ্বর লাইনে আট জোড়া ট্রেন বাড়লো, মোবাইল ইউটিএস চালু হওয়ায় খুশি আম জনতা। বিস্তারিত এখনই জানাবো। দেখছেন বিএস নিউজ বাংলার অল ইন ওয়ান, যেখানে সব ধরনের ভিডিও একটি মাত্র চ্যানেলে পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিএস নিউজ। লোকাল ট্রেনের পরিষেবা বাড়ায় খুশি ভক্তরা। ট্রেন বাড়ানোর পাশাপাশি দর্শনার্থীদের সুবিধার জন্য রেলের পক্ষ থেকে বিশেষ বন্দোবস্ত করা হয়েছে তারকেশ্বর স্টেশনে। অতিরিক্ত ইউটিএস কাউন্টার ইতিমধ্যেই খোলা হয়েছে। ভিড়ের সময় আরপিএফ এবং কমার্শিয়াল ডিপার্টমেন্টের কর্মীরা যাত্রীদের ট্রেনে উঠতে ও নামতে সাহায্য করছেন। শ্রাবণী মেলা উপলক্ষে ভিড় ক্রমশ বাড়তেই শুরু করেছে তারকেশ্বরে। এখানে দেশের নানা প্রান্ত থেকে ভক্তরা আসেন, তখন তারা সড়ক পথের তুলনায় বেশি ব্যবহার করেন রেলপথ। তারকেশ্বর পৌঁছতে রেলপথ সবচেয়ে আরামদায়ক লাইফ লাইন, তাই রেলে ভিড় বাড়ছে। তবে টিকিট কেটে ট্রেন ধরার বিষয়ে চাপে পড়ছেন সকল ভক্তরা। আসলে সময় বেশি যাচ্ছে। ইতিমধ্যেই তারকেশ্বরের শ্রাবণী মেলা শুরুও হচ্ছে, আর সঙ্গে সঙ্গেই পূর্ব রেল দর্শনার্থীদের যাতায়াতের সুবিধার জন্য স্পেশাল লোকাল ট্রেন চালানো শুরু করেছে। তাতে রেলের বাড়তি আয়ও হচ্ছে। এই শ্রাবণী মেলায় বিপুল পরিমাণ মানুষ ভিড় করেন, তাই এই জনসমাগমের সুবিধার জন্য মেলার বিশেষ দিনগুলিতে এবার হাওড়া এবং তারকেশ্বরের মধ্যে অতিরিক্ত চার জোড়া ও শেওড়াফুলি তারকেশ্বরের মধ্যে অতিরিক্ত চার জোড়া ইএমইউ স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে পূর্ব রেল। শহর, অন্যান্য জেলা এবং ভিন রাজ্য থেকে আসা দর্শনার্থীরা যাতে মন্দির দর্শন করে দ্রুত বাড়ি ফিরতে পারেন, তার জন্য এই পদক্ষেপ করা হয়েছে পূর্ব রেলের পক্ষ থেকে। চলতি বছরের শ্রাবণী মেলায় তারকেশ্বরের যাত্রীরা সংখ্যা বৃদ্ধি পেয়েছে উনষাট দশমিক তিন পাঁচ শতাংশ, আর টিকিট বিক্রিতে রেলের আয়ও বেড়েছে একশো সাত দশমিক সাত সাত শতাংশ। তাই যাত্রীদের উন্নত পরিষেবা দিতে উদ্যোগ নিল রেল। লোকাল ট্রেনের পরিষেবা বাড়ায় খুশি ভক্তরা। ট্রেন বাড়ানোর পাশাপাশি দর্শনার্থীদের সুবিধার জন্য রেলের পক্ষ থেকে বিশেষ বন্দোবস্ত করা হয়েছে তারকেশ্বর স্টেশনে। অতিরিক্ত ইউটিএস কাউন্টার ইতিমধ্যেই খোলা হয়েছে। ভিড়ের সময় আরপিএফ এবং কমার্শিয়াল ডিপার্টমেন্টের কর্মীরা যাত্রীদের ট্রেনে উঠতে নামতে সাহায্য করছেন। তাছাড়া স্টেশনে ভিড় নিয়ন্ত্রণ করছেন যাতে কোনো রকম দুর্ঘটনা না হয়, আঘাত না লাগে। অতিরিক্ত টিকিট চেকিং স্টাফ, আরপিএফ ও সিভিল ডিফেন্সের স্বেচ্ছাসেবীদের যাত্রী সহায়তা রাখা হয়েছে। এমনকি মেডিকেল টিমও অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে সবসময়। এইসব পরিষেবা যে যাত্রীরা পাবেন তা প্রথমে তারা কল্পনাই করতে পারেননি। এই মেলা যাওয়ার ব্যবস্থা দেখা ভক্ত শুভঙ্কর চক্রবর্তী বলেন, আগে এসব পরিষেবা ছিল না, এখনও তা পাওয়া যাচ্ছে, তাতে ভিড় ঠেলতে হচ্ছে না, আবার দিনের দিন বাড়িও ফেরা যাচ্ছে। এই পরিষেবা নিয়ে শেওড়াফুলির বাসিন্দা মানস মুখোপাধ্যায়ের মতে, ভালোই হয়েছে ট্রেন বাড়ি, আর প্রযুক্তি নির্ভর টিকিট কাটার ব্যবস্থাও হওয়ার সুবিধা হয়েছে। এখানে মোবাইল ইউটিএস চালু হয়েছে। এই মোবাইল ইউটিএসের মাধ্যমে রেলের বুকিং কর্মীরা চলতে ফিরতেই প্ল্যাটফর্মে যাত্রীদের অসংরক্ষিত টিকিট ইস্যু করে দিচ্ছেন, ফলে টিকিটের লাইনে দাঁড়াতে হচ্ছে না। আপনারা দেখছেন বিএস নিউজ, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিএস নিউজ।